তো গাইজ আজকে আমি যাচ্ছি সিদ্ধেশ্বরী মাকে পুজো দিতে। তো এখান থেকে 5 মিনিটের পথ।
বুঝতেও পারবো
তো আমরা যাচ্ছি এখন। তোমাদের সিদ্ধেশ্বরী মার মন্দিরে গিয়ে আবার দেখাচ্ছি।
এই তুই তোর বল লাগা অভিনয় করিস নাকি? তোর বোরা এই মাত্র করলি তুই বারাসাত
তো আমরা হাফ রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আস্তে আস্তে আমি একাই, তুমি চুপ করো তো, বারাসাতে যাই।
আমি ছানা প্রসাদ নিয়েছি। 20 কিলোমিটার হেঁটে হেঁটে চলে এসেছি আমরা।
কথা বলার পরে হয়তো উনি হয়তো
তো চলো গাইজ আমরা যেতে থাকি,
আজকে ছেলে মাঝে মধ্যে করতে যেত, তার জন্য আর কোথাও যায়নি,
গিয়ে পুজো দেবো। পুজো দেওয়ার পরে তোমাদের আবার দেখাচ্ছি। তো মাকে দেখাবো তোমাদের। তো গাইজ আমরা মন্দিরে চলে এসেছি। তো সামনে মন্দির, এই মন্দির হচ্ছে,
ওই যে
মন্দিরে কাজ চলছে।
কিন্তু ভিতরে সেই মাটি মাটি।
আমি যখন দেখে গেছি তখন অন্যরকমই।
তো এই যে এখানে মন্দির,
এ তুমি চলে আইছো? ঠাকুর মশাই আসে না এখন? আসে না?
তো এখানে বজরংবলীর মন্দিরও আছে।
কি বলো? হ্যাঁ, এরকম করে উনি।
এখানে একটা বাছুর,
হ্যাঁ, উনি এরকমই করে।
এখানে শিব ঠাকুরও আছে,
ও বাপি
ভোলে বাবাও আছে এখানে, পাশে মা কালী,
পাবে। এই যে
জয় বজরংবলী। আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি। তো গাইজ এখানে মায়ের ছবি তোলা নিষিদ্ধ, এর জন্য পুজো দেওয়ার পরে আপনাদের বলছি ঠাকুরটা কীরকম। তো এখানে মায়ের ছবি তোলা নিষিদ্ধ, এর জন্য আমরা মন্দিরটা দেখাচ্ছি চারপাশ দিয়ে। দেখো চারপাশ দিয়ে মন্দির দেখাচ্ছি, কিন্তু মায়ের ছবি তোলা নিষিদ্ধ এখানে। তো এখানে মায়ের ছবি তোলা নিষিদ্ধ। তো এখানে সব কিছু পাকা হয়ে গেছে চারিদিক দিয়ে, কিন্তু ভিতরে মায়ের যে মা যেই মন্দিরে থাকে সেই মন্দিরটা পুরো মাটির। তো আমরা পুজো দেওয়ার পরে তারপরে আমরা কথা বলছি আবার। গাইজ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
ওগুলো কি বলো তো টুম্পা, আর কিছু না, নিজের ভক্তি রাখতে হবে।
তো এখন আমরা পুজো টুজো দিয়ে এই যে প্রসাদ তোসাদ নিয়ে এসেছি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
তুমি যদি ভক্তি না রেখে তো আমি পুজো দিয়েছি হয় নাই কেন,
তো আজকের
না না,
ধৈর্য রাখতে হবে।
ব্লগ এখানে শেষ। আর এই মন্দিরটা নবরায়নগরে আছে।
আমার গা হাত পায়ে কাটা দিচ্ছে জানো না, এই বেরোয় গেছে না।
এই মন্দিরটা খুবই জাগ্রত, যারা যারা আসতে চান এসে পুজো দিয়ে যাবেন। চৈত্র মাসে এই পুজোটা আরও ভালো হয়।
হ্যাঁ, উনি বললো চৈত্র মাসে নাকি খুব বড় করে। আবার পরের বার যদি হয় তোমার ভাইরে নিয়ে এসেও দিতে হবে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ।
আর।